الله الرحمن الرحيم. ولقد آتينا موسى الكتاب فاختلف فيه.
এবং আমরা দোয়া করি আমাদের শহীদ পরিবার যারা আছেন, আমাদের শহীদ পরিবার সবাই কি আছেন? আশা করি সবাই ইতিমধ্যে চলে এসেছেন। তো আমরা অনুষ্ঠানের পরবর্তী পর্যায়ে চলে যাব। আমি আমার স্বাগত বক্তব্য ধন্যবাদ জ্ঞাপন করে আমার স্বাগত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে। এ পর্যায়ে আমাদের শহীদ পরিবারের পক্ষ থেকে বক্তব্য রাখার পালা, যারা আজকের অনুষ্ঠানে অত্যন্ত শ্রদ্ধাভাজন মানুষ।
দুইটা সন্তান রেখে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে চলে গেছে। আসলে খালুর আগে থেকেই দরিদ্র ছিলেন আর কি, অর্থ এত বেশি ছিলেন না। খালা দুইটা সন্তান নিয়ে মোটামুটিভাবে চলতেছেন আর কি সহযোগিতার মাধ্যমে। আসলে একটা আবদার হচ্ছে সরকারের কাছে আমার, যে যারা শহীদ হয়েছে সকলেই সামর্থ্যবান না, যারা সামর্থ্যবান না তাদের প্রতি একটু বিশেষভাবে নজরদারি করার জন্য অনুরোধ করছি। যারা আসলে যারা শহীদ হয়েছে তারা তাদের পরিবারগুলো কেমনে চলতেছে অথবা তাদের পরিবারগুলো আসলে সচ্ছল কিনা, ভালোভাবে চলতে পারতেছে কিনা। বিশেষ করে আমার খালা দুইটা সন্তান নিয়ে, মানে দুইটা সন্তানকে মানুষ করতে হলে তা আসলে দীর্ঘ একটা পরিকল্পনা দরকার, আর্থিকেরও একটা ব্যবস্থা করা দরকার। যেহেতু ওনার আর্থিক এত মানে সচ্ছলতা নাই, একটু দুইটা মানুষ সন্তানকে মানুষ করতে একটু কষ্টই হয়, সেই দিক দিয়ে আর কি একটু নজরদারি করার জন্য অনুরোধ করছি। আর যারা শহীদ হয়েছে আমরা সকলেই শহীদদের জন্য দোয়া করবো, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই দেশের জন্য যারা শহীদ হয়েছে এই উসিলায় যেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মাফ করে দেন, এবং যারা আহত হয়েছে তাদেরকেও যেন আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করেন, এবং যারা শহীদ হয়েছে এবং আহত হয়েছে তাদেরকে যেন সারা জীবন মানুষ স্মরণ রাখে, এটা যেন কিছু কিছু কাজ সরকার এগুলো করেন, যে রাস্তাঘাট তাদের নামে নির্মাণ করা অথবা এই একটা স্কুল একটা এগুলো তাদের নামে নির্মাণ করা, এগুলোর দিকে একটু খেয়াল রাখবেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখানে উপস্থিত সকল গণ্যমান্য ব্যক্তি।
আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমাদের এখানে উপস্থিত হওয়ার কারণ হচ্ছে শহীদ পরিবারদেরকে আর্থিক অনুদান দেওয়ার কারণে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের বুকে হাজারো ব্যথার পাহাড় আছে, সেগুলো আমরা কখনো কাউকে বোঝাইতে পারবো না। আমার স্বামী অনেক ভালো মানুষ ছিলেন, তিনি দিনদার ছিলেন, নামাজ কায়েম করতেন, তিনি কখনো কারো ক্ষতি করে নাই। তিনি গার্মেন্টসে চাকরি করতো। আমি কখনো আশা করি নাই যে তিনি এইভাবে শাহাদাত বরণ করবেন। আমার স্বামী যেদিন নিহত হয় আমি ঢাকায় ছিলাম, আমার ছোট্ট মেয়েটা ছিল, আমি তার খোঁজ নিতে পারি না, ফোন রেখে গেছিল। আমার ছোট্ট মেয়েটাকে আমি বাসায় রেখে আমি রাত্রে 8টার দিকে আমি আমার স্বামীকে খুঁজতে বের হয়েছি। আমি তখন শুনতে পারলাম যে বাসন থানার এরকম গোলাগুলি হয়েছে, ওইখানে 3 জন নিহত লোক আছে। সেখানে গিয়ে যে 3 জন লাশের ভিতরে নিজের স্বামীকে খোঁজা কতটা কষ্টের বিষয়, সেটা যে করেছে তাই সে ছাড়া আর কেউ বুঝতে পারবে না। আপনাদের কাছে একটা চাওয়া থাকবে যে আমার স্বামীকে যারা নিরপরাধ স্বামীকে যারা হত্যা করেছে তাদের বিচার চাইবো। যে যার নির্দেশে আমার স্বামীকে হত্যা করেছে এবং যারা গুলি করে হত্যা করেছে তাদের কঠোর শাস্তি চাইবো, তাদেরকে বিচারের আওতায় আনবেন। আর আমার ছোট্ট একটা বাচ্চা আছে, যখন আমাকে বলবো যে আম্মু আমার বাবা নাই, দেখো ওর বাবা আছে আমার বাবা নাই, আমি ওর মুখে দিই তাকে আমি কি সান্ত্বনা দিব আমি বুঝতে পারি না। আমার ছোট্ট একটা মেয়ে আদো আদো ভাবে কথা বলে, ও কথাও বলতে পারে না। ও বলবো যে আমার বাবা নাই, আমার বাবার আমি অনেক মিস করি, আমার বাবা আমাকে অনেক আদর করতো, কোলে নিত, ঘুম পাড়াইতো, আমার বাবা থাকলে এখন আমি মজা কিনতে যাইতে পারতাম। আমার খুব কষ্ট লাগে যে আমি আমার এই বাচ্চাটাকে কি দিয়ে সান্ত্বনা দিব। যত বড় হবে তত বুঝবে, বাবার অভাবটা সে বুঝবে। আমি তাকে কি দিয়ে সান্ত্বনা দিব? আপনাদের কাছে একটাই চাওয়া থাকবে যে আমরা হত দরিদ্র পরিবারে, মধ্যবিত্ত পরিবারের, আমাদের যেন একটা স্থায়ী চাকরির ব্যবস্থা করে দেওয়া হয় যোগ্যতা অনুযায়ী, যেটুকু যোগ্যতা আছে সেটুকু দিয়ে যেন আমরা সারা জীবন চলে যেতে পারি। এভাবে যেন আর আপনাদের বারবার আমাদেরকে সাহায্যের হাত বাড়ায় না দিতে হয়। একটা চাকরি হলে আমরা না নিজেরাই যেন সচ্ছলভাবে চলতে পারি, বাচ্চা, আমার শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে। আমার বৃদ্ধ শ্বশুর আছে, তিনি আমার স্বামীকে লেখাপড়া করেছেন, বড় হয়ে চাকরি বাকরি করবে, সে তার শেষ বয়সে সঙ্গ দিবে। তার মনে অনেক কষ্ট যে আমার ছেলেটা এখন বেশি, তার চলে যাওয়াতে তারাও আর্থিকভাবে অসচ্ছলতায় ভুগতেছেন। যাতে করে আমাদের একটা চাকরি দিলে আমরা যেন পুরো ফ্যামিলি ভালোভাবে চলতে পারি, আপনাদের কাছে এটাই প্রার্থনা থাকবে। আর এবং পরিশেষে বলতে চাই যে সকল শহীদ ভাইদের আমি মঙ্গল মানে আখিরাতে যেন ভালো থাকে সেই কামনাই করছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
জয় হোক, জয় হোক, আল্লাহর জয় হোক, শান্তির জয় হোক, সাম্যের জয় হোক, সত্যের জয় হোক, জয় হোক, জয় হোক। সর্বকল্যাণ পীড়ন অশান্তি, সর্ব অপৌরুষ মিথ্যা ভ্রান্তি, হোক ক্ষয় ক্ষয় হোক, জয় হোক, জয় হোক। দূর হোক অভাব বেধি, শোক দুঃখ দৈন্য গ্লানি বিদ্বেষ হেতু, মৃত্যু বিজয়ী হোক অমৃত লোভুক, ভয়ভীত দুর্বল নির্ভয় হোক, জয় হোক, জয় হোক। রবে নাই শৃঙ্খল শৃঙ্খলতার বন্ধন কারাগার হবে হবে চুরমার, পার হবে বাধার গিরিমরু পারাবার, অসৎ অবিদ্যা লোভী ও ভোগী লয় হোক, জয় হোক, জয় হোক। যৌবন জয়ী হোক জড়তাও জরা যাক, প্রতি নিঃশ্বাসে পাব বিশ্বাস বেঁচে থাক। পাব না বলে যারা জ্যান্ত মরা তারা, আধারের জীব তারা ভয়ে দ্বার খোলে না, পাষাণ পিণ্ড তারা নিশ্চল চলে না। জীবন যাদের আছে তারাই মানুষ, তাদেরই সাথে শুধু পরিচয় হোক, জয় হোক, জয় হোক। জাগে না ভিতরে যার প্রবল তেজ, কে কাটিবে হাই তার ভিতরের লেজ। অসম্ভবের পথে যে বীর চলে, আসমান শির তার পৃথিবী টলে। তাহার চরণ তোলে অসাধ্য তার, আয়ত্ত হয় সাধনার। ঝঞ্ঝাও গতিবেগ তাহার সাথী, কোটি গ্রহ তারা তার পথের বাতি। না দেখে বিপুল শক্তিতে আপনার, মানব পুনরায় অসংশয় হোক, জয় হোক, জয় হোক। পরাজয় মানে না সে আছে যার যৌবন, যুদ্ধ করে সে করিয়া পরাণপণ। যাহা চায় তাহা যদি নাহি পায়, রণক্ষেত্রে মরে পলাই না কভু সে। অসুর নির্যাতিত মানবতা ক্লব্য, পুণ্য দুর্জয় যৌবনময় হোক, জয় হোক, জয় হোক। আল্লাহর দেয়া ধন ধান্যে সকলের সম অধিকার, রবি শশী আলো দেয় বৃষ্টি ঝরে সমান সব ঘরে। ইহাই আল্লাহর নিয়ম, এক করে সঞ্চিত বহু হয় বঞ্চিত, জাগো লাঞ্ছিত জনগণ, যবে সংঘবদ্ধ হও, আপনার অধিকার জোর করে কেড়ে নাও। নইলে আল্লাহর আদেশ না মানিবে, পরকালে নরকের অগ্নিতে জ্বলিবে। দুনিয়াতে আবার সর্বভ্রাতৃত্ব সমন্বয় হোক, জয় হোক, জয় হোক। রবে না দারিদ্র, রবে না অশান্তি, সমান অন্ন পাবে নাগরিক গ্রাম্যী। রবে না বাদশাহ, রাজা, জমিদার, মহাজন, কারো বাড়ি উৎসব, কারো বাড়ি অনশন, কারো বাড়ি অট্টালিকা, কারো খড়হীন ছাদ। রবে না এ ভেদ, সব ভেদ হবে বরবাদ। নির্যাতিত ধরা মধুর সুন্দর প্রেমময় হোক, জয় হোক, জয় হোক। ধন্যবাদ।